মাত্র 16 লক্ষ টাকার মতো বাজেট থাকলে আপনি কিনতে পারবেন রাজকীয় একটা গাড়ি হুন্ডাই সোনাটা। আমরা 300 ফিটে আসছিলাম মানে জাস্ট একটু লাঞ্চ করার জন্য এই গাড়িটা নিয়ে, সাথে আমারটা। তো এই গাড়িটা রিয়াজ ভাই বললো, হাসান ভাই যেহেতু আসছি একটা ভিডিও করে দেন, গাড়িটা বেচাই দেই। তো এখন যদি কেউ এই গাড়িটা নেন, রিয়াজ ভাইয়ের কাছ থেকে গাড়িটা দিয়া রিয়াজ ভাইরে পাঠাই দিব বাস দিয়া। দেখেন না কি চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা মাত্র 16 লক্ষ প্লাস বাজেট থাকলে আপনি কিনতে পারবেন। যেখানে জি করোলা কিনতে আপনার লাগে 14.5 লাখ, সেখানে এইরকম সুন্দর একটা গাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র 16,50,000 টাকায়। হ্যাঁ কি ভাই বেড়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ দেন
গাড়িতে আমি বিক্রি করে দিতেছি। সানরুফটা খুলে দেন। অসাধারণ একটা গাড়ি, এটার মধ্যে কিন্তু সানরুফ মুনরুফ সব আছে। এবং এটা কিন্তু হ্যাঁ দেন, ওই দেখেন একই সাথে কিন্তু সানরুফ এবং মুনরুফের কার্টেন চলে গেল কোথায়, হাওয়া হয়ে গেল, দেখছেন ভাইয়া? একটু দাঁড়ান এখানে, আমি একটু পিছন দিক দিয়ে আসি। তো এই গাড়িটা কিন্তু আজকে আপনারা এই লাইভ দেখে কিনতে পারবেন মাত্র 16,50,000 টাকা হইলে। ভাই গ্লাসটা আবার খুললেন কি লিগা?
ভাই।
সানরুফ বৃষ্টির ফোঁটা পড়তেছে, লাগান।
আচ্ছা,
ওকে, তাহলে আমরা এখানে আসলে একটু ঘুরি, একটা মিনিট ঘুরে আপনাকে বাকি জিনিসগুলো বলি। তবে গাড়িটা আজকে যেই দামে দেওয়া হচ্ছে এটা কিন্তু আপনাদের জন্য একটা লাকি চান্স ভাই। এটা খুলেন না, এটা খুলে দেন, এটা খুলে দেন, কার্টেনটা খুলে দেন। এটা আজব জিনিস, এই সানরুফ মুনরুফ কই যেন গিয়ে হাওয়া হয়ে যায়। এবার থামান থামান, নাহলে আবার গ্লাস উঠে যাবে। বাস এখন দেখেন এই যে পানির ফোঁটাগুলো ভিতরে বসা অবস্থায় আপনার এই পানির ফোঁটাগুলো ভাই যে ফিল দেয়, এটা আপনি অন্য কোনো গাড়িতে পাবেন। এই গাড়িটার প্রাইস হবে মাত্র 16,50,000 টাকা। গাড়ির মডেল হচ্ছে 2011 এবং আমরা আসছি 300 ফিটে। আমরা চাই এই গাড়িটা নিয়ে আপনি টেস্ট করার জন্য আবার 300 ফিটে আসেন। এই শোরুম থেকে তেজগাঁ থেকে এই পর্যন্ত আসতে আসলে অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে, তো মোটামুটি টেস্ট কিন্তু হয়ে গেছে। এরকম একটা গাড়ি যারা চান যে আমি আমার ফার্স্ট কার কিনবো, সানরুফ সহ মুনরুফ সহ, সিট পাওয়ার থাকবে, সিট মেমোরি থাকবে, ডান পাশে রেখে দেন সিট পাওয়ার এবং সিট, আরে বাবা ডাইন পাশে রেখে দিতেন, এদিকে খুঁজে দিতেছেন।
ও ডান পাশে।
হ্যাঁ ডাইন পাশে এই যে গোলচক্করের পাশে রাখেন।
আচ্ছা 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 আচ্ছা।
কথাই বোঝেন না রিয়াজ ভাই, রাখেন।
ও ভাত খাইছি তো, ভাত খাইছি তো একটু আগে।
হ্যাঁ এত বেশি খাইছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবারে লকটা খুলে দেন। দারুণ একটা রাজকীয় গাড়ি আজকে পাবেন 16,50,000 টাকা। পিছনে কিন্তু এসির বাতাস আসতেছে এখান থেকে, রিয়ারে এসি ভেন্ট আছে। এবং আপনারা যদি এই গাড়িটা কেউ আজকে কনফার্ম করেন তাহলে আপনি পাবেন সেরা রেট। ভাইয়া লকটা খুলে দেন না। নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এই যে দেখেন সামনে। তবে রিয়াজ ভাইয়ের আজকে খবর আছে, রিয়াজ ভাইয়ের গুগল ম্যাপে ঠিকানা দিছি, ভাই এখানে আসতে গিয়া রাস্তা ভুল করে ফেলাইছে। ঠিক আছে, হ্যাঁ ওকে। তাহলে আমরা এখন একটু গাড়ি থেকে নামি, আবার একটু গাড়িটা দেখাই। এটা কালারটা হচ্ছে আপনার হোয়াইট পাল না রিয়াজ ভাই?
হোয়াইট পাল, হোয়াইট পাল, হোয়াইট পাল।
দেখেন কি সুন্দর গাড়ি। মানে এই গাড়িটা যদি 16,50,000 টাকায় মানে পাওয়া যায় তাহলে ভাই কে না চাইবো কিনতে বলেন তো? মডেল হচ্ছে 2011 আর এটা রেজিস্ট্রেশন সাল বোধহয় 2012।
11 2012।
কেমন লাগতেছে গাড়িটা একটু আপনারা কমেন্টস করে বলেন। আর এইখানে আসেন নাই এমন লোক খুঁজে পাওয়া কষ্ট হবে, কারণ এই জায়গাতে আমরা অনেকেই আসি ঘুরতে। সো এই জায়গাটাতে যদি আপনি এই গাড়িটা নিয়ে আসেন, অসাধারণ। একজন লিখছে অসাধারণ। তো হ্যাঁ ভাইয়া, সিট পাওয়ার তো আমি বলছি রিয়াজ ভাই।
ও ভাই সিট পাওয়ার, 2 সিট পাওয়ার,
হ্যাঁ এটাতে কিন্তু আপনার ড্রাইভিং সিটও পাওয়ার, তারপর ওই পাশের সিটটাও পাওয়ার, সানরুফ মুনরুফ আছে, আবার আপনার সিট মেমোরিও আছে হেরিয়ারের মতো।
আবার সিট মেমোরি আছে।
নিকেল হ্যান্ডেল, এবং এই গাড়িটা পুশে স্টার্ট, মানে একটা স্বপ্নের গাড়ি মাত্র 16,50,000 টাকায়।
ও ভাই ভাই ভাই, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, 360 ক্যামেরা, এই দেখেন, এই যে 360 ক্যামেরা, এই
ভেরি নাইস কার, একজন লিখছে ভেরি নাইস ভাইয়া। নাকা মিসি, ওই বাবারে, খাওয়ার পরে ভাই পাওয়ার বাইরে গেছে। তাই লুক দেখেন, এই যে এখানে মিররের নিচে কিন্তু আপনার ক্যামেরা আছে, 360 ক্যামেরা। আর এটা রিম সাইজটাও কিন্তু বেশ বড়, টায়ারের কন্ডিশনও ভালো আছে।
চাকাটা অনেক সুন্দর।
এবং এই গাড়িটা আসলে সত্যি কথা দেখতেও ভালো লাগে, চালায়ও মজা, দামটা কিন্তু একদম কম, মাত্র 16,50,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এবং আপনারা অবশ্যই যোগাযোগ করতে হবে রিয়াজ কার সেন্টারের সাথে। 300 ফিট এসে গাড়ি পাবেন না। এই জায়গায় আমরা আসছিলাম খাইতে, বাট আপনাদেরকে গাড়িটা দেখাই দিলাম। তো এইটা আপনার দেখার জন্য রিয়াজ কার সেন্টারে যাইতে হবে। তেজগাঁ সাত রাস্তার পাশেই হোটেল হলিডে ইনের সাথে একটা বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ আছে, ওই মসজিদের সাথে রিয়াজ ভাইয়ের শোরুম। রিয়াজ ভাই, কাগজপত্র কি আপ টু ডেট আছে?
জি ভাই, কাগজপত্র ফুল আপ টু ডেট ভাইয়া।
আপ টু ডেট আছে না?
জি,
আচ্ছা, 16,50,000 কিন্তু শুধু আজকের জন্য স্পেশাল অফার, স্পেশাল প্রাইস। যেহেতু আমরা ঘুরতে আসছি, মনটা ভালো, এবং আজকে চাইতেছি যে একটা গাড়ি আপনাদেরকে দিয়ে দেই একদম কম প্রাইসের মধ্যে একটা রাজকীয় গাড়ি। এবং এইটা কিন্তু আপনার পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, ফুল লেদার সিট, সবগুলো সিটই কিন্তু আপনার লেদারের। রিয়াজ ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি। এটা কি তেলের গাড়ি ভাইয়া নাকি গ্যাস করা?
তেলের গাড়ি যে দেখাই দিতেছি।
তেলের গাড়ি, ওকে খুলে দেখান। 33 সিরিয়াল, গাড়িটা হচ্ছে আপনার 12-তে রেজিস্ট্রেশন, বাট মডেল হচ্ছে 2011। নতুন অরিজিনাল দামটা একটু ক্লিয়ার করে বলেন। এই গাড়ির নতুন দাম আমার জানা নাই, তবে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু কমেন্টস করে জানা দিয়েন। তবে আমার মনে হয় এই গাড়ি ভাইয়া নতুন গাড়ির দাম বোধহয় 30-এর নিচে তো না, আমি না কি?
কি নতুন 60 লাখ টাকা কি এখন আপনি?
আচ্ছা, এখন ফোন ধরেন না, এখন ফোন ধরেন না, একটু পরে ধরেন।
ওকে,
গাড়িটা একটু দেখা দিতেছি। এটা কিন্তু তেলের গাড়ি এবং ভিতরটা দেখলে আপনি সত্যি অবাক হবেন, দেখেন কত ফ্রেশ।
তেলের গাড়ি।
ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন সবাই। এটা কখনোই গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। এবং আপনারা দেখেন এই যে পেস্টিং গুলা দেখছেন, এটা কিন্তু কোরিয়ান গাড়ি, হ্যাঁ, হুন্দাই সোনাটা 2011 মডেলের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2012। আর যে ভিতরে আমি সবকিছু দেখা দিতেছি, সরাসরি আপনারা আইসা বাকিটা দেখেন। এবং বডি কিন্তু বা মোটামুটি একদম টনটনা আছে। রিয়াজ ভাই, অরিজিনাল তেলের গাড়ি তো মনে হচ্ছে, এটা কখনোই গ্যাস হয় নাই, 100% অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ ভাই, অরিজিনাল তেলের গাড়ি, 100%, 100 100 100% তেলের গাড়ি।
এবং দামটাও কিন্তু আজকের জন্য স্পেশাল, মাত্র 16,50,000 টাকা হলে এটা নিতে পারবেন। রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার রিয়াজ ভাই দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো যদি কেউ এটা নিতে চান, একজন লিখছে ভাই আমি টাকা ম্যানেজ করতেছি, ওকে জনি ভাই, জনি ভাই নিতে চাচ্ছে গাড়িটা, ভাইয়াকে বলবো আপনি অবশ্যই রিয়াজ ভাইকে ফোন দিবেন, তবে দেরি করলে কিন্তু মিস করবেন। 16.5 লক্ষ টাকায় এত সুন্দর একটা গাড়ি, যদি ডিসিশন নিতে ভুল করেন তাহলে মিস করবেন, অন্য কেউ কনফার্ম করে ফেলবে। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন, দেখাই দিই। প্রজেকশন লাইট আছে, এই যে গাড়িতে কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে। এবং এই গাড়িটার প্রাইস শুধুমাত্র আজকের জন্য হচ্ছে কত?
খুল Same same.
16,50,000 টাকা ভাই। এই হচ্ছে ইঞ্জিন রুম এবং অসাধারণ কন্ডিশন, সত্যি কথা।
ইয়া হু।
এই অরিজিনাল হিটপ্রুফ কভার। হ্যাঁ, একটু পরে ফোনটা ধরেন, অনেকে এখনই কল দেওয়া শুরু করছেন, একটু ওয়েট করেন, আর এক মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করে দিচ্ছি। তবে গাড়িটা যদি কেউ আইসা দেখেন, ফার্স্ট চান্সে আপনি পছন্দ করে ফেলবেন, কারণ এটার ইঞ্জিনের যে চেহারা, এতে আমার যেটা মনে হয় গাড়ি খুব কম ইউজ হয়েছে। ভাইয়া দেখছেন এখনো পর্যন্ত কিন্তু মার্কিং গুলো আছে, দেখছেন এই যে নতুন গাড়িতে যেমন মার্কিং থাকে, এই যে সবুজ সবুজ ইয়াগুলা, প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো মার্কিং আছে।
হ্যাঁ ভাইয়া, জি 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 এখন পর্যন্ত কোনো কিছু করা হয় নাই, ইয়া র অবস্থা আছে, র অবস্থা আছে।
লাইট টাইট এগুলো সব অরিজিনাল আছে না? জি, লাইট অরিজিনাল আছে, নামাই দেন। হ, 16,50,000 টাকা দাম, বেশি? হ্যাঁ, ভিতরে দেখছেন, ভিতরে আসলেই সুন্দর। এই যে এক ভাই বলতেছে যে সুন্দর। তাহলে 16.5 লাখ টাকায় যদি কেউ এই গাড়িটা নিতে চান, রিয়াজ ভাইকে ফোন দিয়ে, আমি নাম্বার দিয়ে রাখছি। লিটু চৌধুরী টঙ্গী থেকে শুভেচ্ছা। আমরা কিন্তু এখন আছি গাজীপুর, এই জায়গার নাম না ভাইয়া, একদম স্বাধীনতা চত্বরের সামনে, 300 ফিট বললেই সবাই চিনবে।
গাজী
তো আমার আর বলার কিছু নাই, যদি কেউ এই গাড়িটা নিতে চান 16.5 লাখ টাকা নিলেই হবে। গাড়ির সিসি জানতে চাইছেন একজন, এগুলা মনে হয় 2000 সিসির।
2000 সিসি হয়, সোনাটা 2000 সিসি হয়।
হ্যাঁ হ্যাঁ, 2000 সিসির অকটেন ড্রিভেন গাড়ি, তেলের গাড়ি, বাম্পারও লাগানো আছে, কাগজ আপ টু ডেট। দেরি করছেন তো মিস করছেন, আর কিছু বলার নাই। রিয়াজ ভাই, তাহলে আমরা আল্লাহর নাম নিয়ে শোরুমে যাই।
জি ভাই,
যদি কেউ নিতে চান আমাদের আগে শোরুমে চলে যান, নাহলে কিন্তু এটা পাবেন না।
আসসালামু আলাইকুম।
16.5 লক্ষ টাকায় 2011 মডেল, ভারতে রেজিস্ট্রেশন করা অকটেন ড্রিভেন একটা হুন্দাই সোনাটা।
আজকের মধ্যে ইয়ে করলে 16.5 লাখ, পরে হইলে 17 লাখ।
ওই যে দেখেন অলরেডি কিন্তু এক ভাই দেখতেছে ভালো করে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটা রিয়াজ ভাই? ও এটা মনে হয় সম্ভবত ইয়াটা খুলে গেছে না?
হ্যাঁ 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 বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ কম্বল।
আচ্ছা সমস্যা নেই, এটা লাগাই দিব। Thank you. তাহলে গাড়িতে আপাতত কোনো কাজ নাই, মোটামুটি রেডি গাড়ি। কনফার্ম করার জন্য ভাইয়াকে ফোন দেন। আমি আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।